আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা সালাতা ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো সূরা ইখলাসের মাধ্যমে বাতিনি চোখ খোলা বা অন্তর্চক্ষু খোলার আমল সম্পর্কে। যে আমলটি করলে আপনার বাতিনি চোখ খুলে যাবে, যে আমলটি করলে আপনি হবেন তদবীর জগতের বাদশা, সেই আমলটি আজকে আপনাদেরকে জানাবো। এই আমলটি সম্পর্কে বলবার পূর্বে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের আজকের মূল আলোচনায় ফিরে যাই। আমাদের আজকের আলোচনার বিষয়টি ইতিপূর্বে আপনারা শুনেছেন। তো এই আমলটি করার দুটি পদ্ধতি রয়েছে। একটি পদ্ধতি হলো আপনারা ফজরের নামাজের পরে করবেন, আর দ্বিতীয়টি হলো যে আপনারা এর জাকাত আদায় করে নেবেন। প্রথম যে পদ্ধতিটি রয়েছে, আপনারা কিভাবে এই অন্তরের চক্ষুটা খুলবেন, বাতেনি চোখটা খুলবেন সে বিষয়ে প্রতিদিন ফজরের নামাজের পর মোরাকাবার হালেতে বসে দুটা চক্ষু বন্ধ করে দিয়ে অন্তর ধ্যান খেয়াল আপনার অন্তরের মধ্যে রাখবেন, এই বলে যে আপনার অন্তর থেকে নূরের রশ্মি বের হয়ে যাচ্ছে, অর্থাৎ আপনার অন্তর থেকে নূর আলোকিত হয়ে বের হচ্ছে, সেই ধ্যান খেয়াল রাখবেন। রেখে এই চক্ষু বন্ধ অবস্থায় আপনি সূরা ইখলাস পাঠ করতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইভাবে 313 বার আপনি সূরা ইখলাস পাঠ করুন। খেয়াল রাখার বিষয় হলো সংখ্যায় কমও করা যাবে না, বেশিও করা যাবে না। এভাবে যদি আপনি কয়েকদিন করতে পারেন, কিছুদিন করতে পারেন, তাহলে আপনার এই অন্তরের চক্ষুটা খুলে যাবে, আপনি নিজে অবলোকন করতে পারবেন, অনেক কিছুই আপনি জানতে পারবেন, অনেক অদৃশ্য জিনিস আপনার সামনে দৃশ্যমান হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার এই চক্ষু, অন্তর চক্ষু খুলে যাবে, আপনার কাছে সব কিছু দৃশ্যমান হবে।
আর আপনার কাছে এতটাই প্রশান্তি অনুভব করবেন এই আমলের ফলে, দুনিয়ার বাদশাহীও আপনার এই আমলের কাছে কিছুই না। দুনিয়ার বাদশাহীও যদি আপনি পান, আপনার কাছে এতটুকু প্রশান্তি লাগবে না যতটুকু এই আমলের মধ্যে আপনি প্রশান্তি অনুভব করবেন। আপনি যখন চক্ষু বন্ধ করবেন, আপনি চক্ষু বন্ধ করার সাথে সাথে দেখবেন যে আপনার অন্তর থেকে নূরের রশ্মি বের হচ্ছে। এটা একেবারেই একটা সহজ আমল, কোনো নির্দিষ্ট সময়সীমা নেই। আপনি একাধারে কয়েকদিন করলেই আপনি নিজে প্রত্যক্ষ করবেন আপনার অন্তর্চক্ষু কিভাবে খুলে যায় দেখতে পাবেন। আর যে জাকাতের বিষয়টির কথা বললাম, এই জাকাতটি যদি আদায় করে নিতে পারেন, আপনি হয়ে যাবেন কবিরাজ তদবির জগতের বাদশা। আপনার অন্তর্চক্ষু তো খুলবেই, আপনি তদবির জগতের রাজ করতে পারবেন। আর এর জাকাত আদায় করার নিয়ম হলো, আপনি যেখানে আমল করবেন, যেখানে বসে একটু নির্জন স্থান বা একটা নির্দিষ্ট স্থান হলে ভালো, এবং একটা নির্দিষ্ট সময়ে এই আমলটি করতে হবে। প্রতিদিন 3125 বার আদায় করবেন। এভাবে 40 দিন আদায় করে নিতে হবে 1,25,000 বার। তাহলে আপনার এই জাকাতটা আদায় হয়ে যাবে আর আপনি হয়ে যাবেন তদবির জগতের বাদশা। এরপরে যখন আপনি এই বিসমিল্লাহ সহ আপনি এই সূরা ইখলাস লিখে জাফরান কালি এবং জাফরান এবং গোলাপ জলের কালি দ্বারা লিখে আপনি যখন বালিশের মধ্যে রেখে আপনি শুয়ে যাবেন, আপনার সাথে হযরত খিজির আলাইহিস সালামের দিদার নসিব হয়ে যাবে, খিজির আলাইহিস সালামের সাক্ষাৎ হয়ে যাবে। তাছাড়া আপনি যে কোনো রোগীকে আপনি এই সূরা ইখলাস লিখে দিলে পানির মধ্যে ভিজিয়ে রোগী সেবন করলে রোগী সুস্থ হয়ে যাবে, যাবতীয় সমস্যা দূর হয়ে যাবে। এটি লিখে যদি কোনো ঘরের মধ্যে বাঁধিয়ে রাখা হয় বা লটকিয়ে রাখা হয়, ওই ঘরের যাবতীয় সমস্যা দূর হয়ে যাবে। এছাড়া এই সূরা ইখলাসের আরও নানান বিষয়ে এর ফলাফল আমেল নিজেই প্রত্যক্ষ করতে পারবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, এই সূরা ইখলাসের এই আমলটি আমার ওস্তাদের কাছ থেকে নেওয়া। এটি অত্যন্ত সহজ, যে কেউ চাইলেই এর আমেল হতে পারেন, যে কেউ চাইলেই এর আমল করে আপনার অন্তরের চক্ষুটা খুলে নিতে পারেন। আপনার অন্তর্চক্ষু খুলে গেলে আপনি যখন চোখ বন্ধ করলে সবকিছু আপনার সামনে দৃশ্যমান হয়ে যাবে। তো এই ছিল আজকের মতন। পরবর্তী সময় অন্য কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।